তোমার মাল আমার রাস্তায় খরচ করতে হবে। খরচ করলে কোথায় করতে হবে? আল্লাহর রাস্তায়। আপনার নিজের ইচ্ছে মতো আপনি করতে পারবেন না। দেখুন, হিন্দুদেরকে, অমুসলিমদেরকে আপনি সাহায্য করবেন। যদি কোনো অমুসলিম তার মেয়েকে বিবাহ দিতে পারে না টাকার অভাবে, আপনি সাহায্য করবেন, জায়েজ আছে, সওয়াব হবে। একটা অমুসলিম তার সন্তানকে পড়াশোনার খরচ চালাতে পারছে না, আপনি সাহায্য করুন, জায়েজ আছে। অসুখ হয়েছে, রোগের চিকিৎসা করাতে পারে না অমুসলিম, সাহায্য করুন, জায়েজ আছে। কিন্তু অমুসলিম পূজা করবে, পয়সা দিয়া মণ্ডপ বানাতে পারে না, বলির পাঠা কিনতে পারছে না পয়সার অভাবে, সেখানে মুসলমানের সাহায্য করা জায়েজ আছে? একটা ফুটা পয়সাও সেখানে সাহায্য করা মুসলমানদের জন্য হারাম। এরকম সাহায্য করা কি জোরে কর হারাম। তার কারণ আপনি পয়সা দিয়ে আল্লাহর সাথে শিরক করার সুযোগ করে দিচ্ছেন।
এটি আমার জন্য, আমার দলের জন্য, আমার জোটের জন্য, এই সরকারের জন্য বিরাট পাওনা। মন্দিরের অবস্থা দেখেছি আমি। আমি অতি তাড়াতাড়ি আপনাদের এই মন্দির সংস্কারের জন্য পঞ্চাশ হাজার টাকা ঘোষণা করছি এবং এরপরে আপনাদের পর্যায়ক্রমে আপনাদের এই ছাত্রাবাস এবং হল নির্মাণের জন্য যা প্রয়োজন আমার সাথে যোগাযোগ রক্ষা করবেন। আমার।